নমঃ শিবায়।
হ্যাঁ, দেরি আছে কেন?
আবার জল ফেলে দাও, আবার জল দেবে হাতে, হাত ধুয়ে না।
কতবার জল দে ভাই?
দাঁড়া না, বসে আছিস
তিনবার দেবে,
নিচে ভাত খাওয়ার সময় কবার হাত ধো।
তিনবার হাত ধরে, তিনবার দিয়ে নাও।
তোরা স্নান করেছিস?
হ্যাঁ চান
অঞ্জলি দিবি
মনে হয় না।
হ্যাঁ দেবো তো।
তো? ওখানে বসে আছিস গিয়ে হাত ফাত ধুবি না?
দেরি আছে নাকি? হ্যাঁ দেরি আছে নাকি?
সেকেন্ড রাউন্ড চলছে এটা।
দুটো হাত ধো,
কি করবো? দুটো হাত
জিতের গায়ে ফেল দরকার হলে কোনো অসুবিধা নেই।
সরে যা, তুই সরে যা, তোর নিতে নেই, সরে যা। আর কি করবি?
চান করিস নি, হাতে বা হাত বা হাতটা বা হাত হাত
এই তো না
চলে যায়, খোলা হচ্ছে।
কোনটা ভুলে গেছে।
কিতে না
মুখে দে, নমস্কার নমস্কার নমস্কার, মুখে
জুতো বাজে
চন্দনের ফোঁটা কপালে পড়ে নে।
ফেলে দে জলটা।
জল একটু ওই কোষাকুষির জল একটু দিলে, কোষাকুষি থেকে জল একটু দিতে হবে।
সত্যি কথা আমি কি জানি,
এই রিক্সা কোথায়?
আরে চান করিনি, দাঁড়া, বললে হবে?
আমি এটা শুনতে রিক্সার খবর আমার সাপের ব্যাপার আছে।
কত কষ্ট নাকি উঠেছে।
আরে লোকে দেখি বলে পাঁচজন puspanjali দিতে বলছে।
এই আমার বাড়িতে একা একা puspanjali দিচ্ছে, হয়ে গেল বোন।
কে কে বোন একা puspanjali দিচ্ছে?
চুলের মধ্যে কি দেবো আমি?
আচ্ছা বাড়ির পুজো কতজন puspanjali দেবে ভাই?
তুই দে।
আচ্ছা, তুই বিয়ে করেছিস কে?
কি বাবা?
পুজো করেছে কে? তোর বাবা পুজো করেছে, তোর বোন puspanjali দিচ্ছে?
হুম,
আচ্ছা
ঠিক আছে।
আমার ঠিক নেই, এই বলো ডায়রিয়ার কপালে ঠিক নেই।
হুম,
মা উঠে গেছে, উঠে পড়েছে।
দিদি এখনো ঘুমাচ্ছে।
ভোরবেলায় উঠেছে মা, চান করতে জল গরম করতে উঠে পড়েছে,
না না ঠিক আছে, যখন উঠবে তখন দেবে, বারোটা একটা পর্যন্ত আছে, ঠিক আছে।
দেখতেছে কি
মাথাটা চাপা দাও, মাথাটা চাপা দাও, দিয়ে বসো।
দিয়ে চল যায়।
এসে গেছে ম্যানেজারের মা এসে গেছে। এটা
ম্যানেজার puspanjali দেয়। তোর বোন হচ্ছে দিদি ঘুমাচ্ছে, দেখেছো? মাধ্যমিক দেওয়া হয়ে গেছে তো, কারো আর গুরুত্ব নেই। এটা মাধ্যমিকের আগে হলে দেখি সবাই puspanjali দিত।
এই শুভম, আয় রে বাবা আয়।
যত টাইম হবে তত puspanjali এর ফোন তো কমে যাবে।
একদম, এটা একদম ঠিক আছে।
হ্যাঁ, এবার হবে puspanjali.
পাঁচটা পঞ্চান্ন বসলেও আমার ছটার সময় বেরোতে হবে।
হ্যাঁ, মন তো কমে যাবে।
আমরা সেকেন্ড রাউন্ডে নেবে আর
সেকেন্ড নাও না আবার
সেকেন্ড রাউন্ড ফাউন্ড কিছু হবে না, যা হবে একবারে শেষ, খেল খাতাম, বাড়ি চলো, টাটা বাই বাই।
সঙ্গে তাহলে বাদ দিয়ে দেবো নাকি আমরা?
ও কোলে করে তুলে নিয়ে আয় ওরে, যা।
নিয়েই
এই সাড়ে চারটের সময় বলেছি ওখান থেকে গিয়ে বাড়ি যাবো।
ভাগে ফেলতে মানে ঠাকুর আসেনি কি puspanjali হবে?
কি ঠক না?
এই শুয়োর টাকা এনেছো? অঞ্জলি দেবে,
এ বাবা টাকা
হ্যাঁ টাকা এনেছি
অঞ্জলি দেবে, টাকা দিবি না? ও ঠিক আছে, আচ্ছা।
ভাই। বৃহস্পতিবার বসাবে তো?
পুজো কটা করতে পারলে হয় আমার।
বৃহস্পতিবার বসাবে তো?
আজ কি বার? বুধবার। দাঁড়া আজকে বেঁচে থাকি কি দেখি।
ওইটা আনবি না, ওইটা আনবি,
হ্যাঁ মশলা কোথায় পাবো?
নইলে আমরা জোগাড় করবো।
তাহলে হবে গড়গড়িয়ে আর খরচা তাহলে আমার
তাহলে হবে।
এটা কি? হ্যাঁ
নেই তোরা।
চান করতে ঢুকেছে? চান করতে ঢুকেছে?
ওর খড় নিয়ে আসছে কেন?
না না ঠিক আছে।
সে আয়ুষ কই?
কি দরকার? ও এখন এসেছে কেন?
ও
আমার একাতে ওঠানোর সময় দেয়নি, ও পাঠিয়ে দিয়েছে।
ও
এই খেয়েছে রে, কুনের লা কুনে লাথি মেরে মেরে নিয়ে আসছে।
দাও দাও বাবা, আচ্ছা দাও।
কুনে কই?
হ্যাঁ
এই তো
কত ফল কত কি।
একটু সরে বস।
আমি ভাবলাম তো মাধ্যমিক পরীক্ষা যারা দেওয়া গেছে তাদের সব দায়বদ্ধতা মিটে গেছে, রেজাল্ট
রেজাল্ট বেরোয়নি তো।
এই দেখো,
সব সালা ফেল।
ও মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষাটা যদি না হতো আরো আগে আসতো,
যে দিনে সাড়ে চারটে
হয়ে ওই জন্য দেরি করে এসছে।
হয়ে গেছে বলে আর হ্যাঁ ওই জন্য।
কে ফোন ধরেনি?
এরকম দেখেছি পাঁচটা বাদ দিকে যাও।
হ্যাঁ ঠিক আছে।
কেউ?
ও হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে চন্দন টিপ পরে নাও।
যত তাড়াতাড়ি আসবি তত বেশি মন্ত্র, যত তত saraswati আরো বেশি করে আশীর্বাদ করবো। অত আশীর্বাদ রাখার জায়গা আছে?
কার
সেটাই।
ওই নজর বলছে
নোদা হচ্ছে কিনা ইয়ে হয়েছে ওনাটা চলে
এ বুড়ি সরে বসে, এই নিচে বসে বসে না, সরে বসো, খাম্বার মতো এখানে বসে থাকবে।
ওরা সব নিচে নিচে বসে যাবে।
শেষ হয়ে গেছে আমাদের।
কে?
একটা বই এনে দেখতে
ওই হ্যাঁ বই দিয়েই নি তো, আমি তো দেবোই না, বাদ দাও।
ও ঠাকুরের হাতে দিয়ে দিয়েছো ওই জন্য।
ট্যাক্সের বলে দিয়ে
ঠাকুরের হাতে বই যাবে না, যা
এই বই দিয়েছি কেন? বই কোথায়?
মাধ্যমিক ফেল,
ও তো মাধ্যমিক দেয়নি, ও দিয়ে দিয়েছে।
দিদিও ফেল। এই দা এ আয় ভাই আয়, আয় ভাই আয়।
কেউ ফেল করবে না।
এই হাত দাও, হাত ধুয়ে বসে একেবারে, হাত পা ধুয়ে চন্দন টিপ টিপ পরে বস।
এই আয়ুষ এসে গেছে, আয়ুষ। এই আয়ুষ বলছে কি বলছে, এই আয়ুষ বলছে কি এখন হচ্ছে ঠাকুর আসেনি।
অনেক জল আছে ঘটি,
হাতে হাত
বেশি টাকা দেয় না আবার বলবে যে ফোন গেলে সব শেষ।
এই তো অনেক লোক হয়ে গেছে।
কত লোক চাই আবার তো।
তুই তো পাপি মানুষ যা দেখতে পাচ্ছি রে,
পাপি জানতিস না?
হাত ধুয়ে এসে বাড়িতে চান ধান করে
একেবারে চা সদ্য চা কোনো
হাত তো ধুয়ে চন্দন টিপ টিপ পরে গুরু যা।
হ্যাঁ যেতেও পারে।
পরিষেবা শেষ হয়ে গেলে তখন নিয়ে নিজে নিয়ে নিতে হয়।
ওখানে আসতে হবে। আর মন্ত্র কমাই নে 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 নে।
এই মন কটা বাজে না তো?
পরে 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 পরে
পঁয়তাল্লিশ।
পনেরো মিনিট দশ মিনিট তো পর্যন্ত লস
দশ মিনিট দশ মিনিট puspanjali, পাঁচ মিনিট আরতি, বাঁধা জিনিসে
লস।
এদিকে
এ বাবা,
এসব সুয়ামের দোষ, ধরে পেট
অঙ্ক অঙ্ক
বলছে ভাই puspanjali মন্ত্র খতম করে দেবে।
ছুঁয়ে থাকো, কোষাকুষিটা ছুঁয়ে সবাই মন্ত্র বলো।
হয়ে গেছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব জয় মাধব জয় মাধব জয় মাধব।
সবাই সবাই সবাইকে
ফুল নাও সবাই হাতে করে।
বললে বুড়ি। আরে প্লেটটা সরা না, সরিয়ে নিয়ে আয়, পিছনে দে। অত বড় গামলি
ঠিক আছে, যেটা আছে হাতের কাছে
এক একবারের জন্য, একবারের জন্য,
এই সরে এই সরে।
সেটা ফুল দিন।
পিছনে দে। নিয়েছে ওরা,
হ্যাঁ একবারের জন্য
একটু ফুল দাও।
তুই নেবে?
এই তো ফুল আছে তো।
রয়েছে দাও না তো কালু দেবে পরিষেবা আবার।
এই এতটা ফুল দিও না, একটু কুচো দাও।
খুঁজে দিয়ে দিয়েছে।
হাত জোড় করে বলা হোক। নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্ব কর্মাণি কারয়েত। নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক সরেদ হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নম পুষ্পাণি বনজাতানি চুম্বিতৈ ভ্রম রানী চ জল স্পর্শেন শুদ্ধেন পুষ্পদোষ নিবার্যতে। নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী গৌরী প্রিয় পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। প্রণাম করে সবাই ফুল ওই গামলার ভেতর রাখো।
জোর হাত সবাই বাম কাঁধের ওপরে রাখো, ফুল নিতে হবে না, শুধু হাতে। নম গুরুভ্যো নম পরম গুরুভ্যো নম পরাপর গুরুভ্যো নম পরমেষ্ঠী গুরুভ্যো নম। ডান কাঁধের ওপরে হাত রাখা হোক। নম গণেশায় নম, কপালে ঠেকিয়ে নম ব্রহ্মণে নম, মাটিতে ঠেকিয়ে নম অনন্তায় নম, পেছন দিকে হাত দিয়ে নম ক্ষেত্র পালেভ্য নম, মায়ের দিকে জোড় হাত করে যজ্ঞেশ্বর নারায়ণ সহিত মাত saraswati দেবী চরণায় নমো নম। আবার একটু নেওয়া হোক ফুল দুর্বা।
দেবো দেবো বাবা, এই ঘাস শুদ্ধ চলে গেল।
যে আবির দিচ্ছে শেষ করে দিল।
নেই তো, এই সব একসাথে নিতে হবে। এই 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 ভাগ করে নি, ভাগ করে নি।
হুম,
দিয়েছিস?
হ্যাঁ
ফুল দুর্বা আতপ চাল সবাই হাতে পেয়েছে।
একটু একটু দুবার একটু।
জোর হাত কপালে ঠেকিয়ে বলো। নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহান অর্ঘং দিবাকর এষ অর্ঘ ভগবতে প্রকাশ শক্তি আদিত্য নারায়ণ ভট্টরকায় শ্রী শ্রী সূর্যদেবায় নমো নমঃ। নম ভগবতে তুভ্যং নমস্তে জাত বেদশে দদাম অর্ঘং মহাভান তং গৃহান নমস্তুতে ভগবতে সূর্যদেবায় নমো নমঃ। গামলার মধ্যে আবার রাখো। এই যে অনুর বাড়ি যত গিয়ে বলবি চামর আর আরতির পাখাটা চেয়েছে
কে কে আনবে?
কেউ পারবে না।
তোর মা কাছে।
মা উপরে মেয়ের কাছে।
হুম
যা কি হয়েছে তাতে, তোর উঠতে হবে না বাবা, তুই বসে বাবা।
বুঝলে? আরে ও পারবে না মা।
হ্যাঁ তাহলে চলে আয়, একটু পরে যাবি। কোষাকুষিটা আবার ছুঁয়ে থাকো।
এই ওর ভেতরে একটু ছোট চামড়া আছে, ওই জন্য না।
আচ্ছা ব্যাস, কোষাকুষিটা সবাই ছুঁয়ে মন্ত্র।
হ্যাঁ স্ক্রিপ্ট হয়ে গেল।
বিষ্ণুর নম তৎসৎ অদ্য ফাল্গুন মাসে ভাস্করে শুক্লে পক্ষে পঞ্চমাং তীর্থ নাম গোত্র যে যার বলা হোক।
saraswati দেবী প্রীতিকাম সর্বাভীষ্ট সিদ্ধি কামনয়া গণপত্যাদি নানা দেবতা পূজন পূর্বক saraswati দেবী পূজন puspanjali দানমহং সংকল্পিত কর্মাহং করিষ্যে। কোষাকুষি ছেড়ে দাও, জোর হাতে মায়ের দিকে চেয়ে বলো। নম যজ্জাগ্রত দূরম দৈতি দৈবং তদু সুপ্তস্য তথো বৈতি দুরঙ্গমং জ্যোতিষাং জ্যোতি রেকং তন্মে মন শিব সংকল্প মস্তু অশ্ব অয়ম আরম্ভ শুভায় ভবতু। আবার নেওয়া হোক ফুল বেলপাতা আর এই আবির।
আবির দে, আবির দে একটু হাতে আবিরটা।
দে ফুল দে তো, বেলপাতা ফুল।
তাতে আমার কাছে দে, তোরা তখন ফুলগুলো নিয়ে দেখবি ঝাড়া ঝাড় হয়ে যা।
আর একটা ফুলের বেলপাতা দে,
হাত পা হাত পা হাত পা হাত পা।
বেলপাতা দে।
এ হাত পাত
এ ও কাজ করছে, ডিস্টার্ব করিস না ওকে।
কেন?
দাও।
ঠিক আছে, দু হাত জোড়ো দু হাতে পাবে দেবে।
ফুল নে।
আর
এই এখানে একটু আবির দে দে।
আমার বেল বাড়া দেয়নি আমার। বেল পাতা দেয়নি।
বেলপাতা অনেক রয়েছে, দে তো।
হয়েছে, সবার দিয়েছি তো? হাত জোড়ো করে বলা হোক।
পড়ে যাবে তো।
এষ সচন্দন বিল্লপত্র puspanjali সায়ুধ বাহন সপরিবারায় মাত saraswati দেবী চরণায় নমো নম। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন বিল্লপত্র puspanjali সায়ুধ বাহন সপরিবারায় মাত saraswati দেবী চরণায় puspanjali নিবেদয়ামি। প্রণাম করে গামলায় দিয়ে দাও। দেওয়া হয়ে গেল। ওই আবির হাত মাথায় একটু বুলিয়ে নাও।
দে গামলা খান পিছনে দে। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
কেন?
এই পিছনে না
আহ
নিজে ধুতি মোট।
হয়েছে, হাত জোড়ো করে প্রণাম করো।
নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেহি দেবী নমস্তুতে। saraswati মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মাত saraswati দেবী চরণায় প্রণামহম। খুশিতে করে একজন একটু জল নাও, একটা তুলসী পাতা কুশির ওপরে রাখো, বাকিরা ছুঁয়ে মন্ত্র।
ছুঁ ছুঁ ছুঁতে বলেছে, ছুঁ।
এই তো আমার কত ঠিক আছে।
ও
হাত হাত দেখি, ডান হাত দেখি।
সানুদা তো হেই হেই puspanjali দিচ্ছে না।
তুলসী পাতা ওই ওই তো ওই তো।
নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্ঠে জগৎ তুষ্ঠ প্রীণিতে প্রীণিতং জগৎ এতৎ কর্মদায়িনে কর্মফল শ্রীকৃষ্ণ যুগল চরণে শুভাশুভ অস্তু। হাতটা এক কপালে একটু সবাই স্পর্শ করো, প্রণাম করে নাও।
হুম,
শাঁখ বাজাতে হবে।
এই শাঁখ শাঁখ।
puspanjali হয়ে গেছে? এই puspanjali হয়ে গেছে।
তুমি কি এতক্ষণ পরে বুঝলে? মাথা যন্ত্রণা করছে, শাঁখটা বাড়ি যেত,
হুম,
মাথা যন্ত্রণা করছে। কিসের ঠান্ডা রে, কিসের ঠান্ডা?
ভোরবেলা অতটা ঠান্ডা লাগছিল না, এবার ঠান্ডা লাগছে।
সকালে চল না।
ঠিক আছে।
দাও।
কটার সময়? কটার সময়?
কটার সময় আমরা ছিলাম?
চারটের সময় বলছে।
চারটে। ও
ওর কি puspanjali কি হবে?
কি হবে
ওর puspanjali
আমি জানি, সাহুর মাথায় জানি।
এটা একজন puspanjali দেবে, হবে না?
হাতে জোর নেই, জোরে বাজা না, জোরে বাজা। হোমে রে কোথায় গেল? কি হয়ে গেছে? বাবা কি হলো? চামড়ের একটা এ কিনতে হবে, চামড় একটা বস্ত্র। সর্বনাশ হলো।
এই আরেকজন এসছে,
ওই তো আর দুজনের বেশি দেবে।
ওর বলার পাঁচটা হয়েছে, আজ ছটা।
ওইটা
কপু শেষ হয়ে
কাল রাত থেকে
একটুখানি তো থাকে।
কপুর দিয়েছে? কপুর তো দেয়ইনি। তোকে বলিনি, দোকানে বললাম।
ওটা ওর আনার কথা, ও দেখতেছি।
ধরে বেটা ঘন্টার বাড়ি মারো একটা। ওর আনার কথা ও আনিনি।
এর আগে দুজন পুষ্পাঞ্জলি, দুজন puspanjali কি হবে?
পা চাপা দিয়ে বসে পড়ো। পাটা চাপা দে।
সামনে এদিকে সরে আয়, সরে সরে।
ওং মহাবামদেব ঋষি বিরার গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওং সুরস্তামভিষিঞ্চন্ত ব্রহ্ম বিষ্ণু শিবাদয় বাসুদেব জগন্নাথস্তথা শঙ্কর্ষণ প্রভো প্রদ্যুম্নশ্চ নিরুদ্ধশ্চ ভবন্ত বিজয়ায়তে।
আমার মাথায় পড়লোই না রে কিছু, আমার মাথায় পড়েনি। হ্যাঁ
ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
এবার শান্তি হবে না তো, এইবার ঠান্ডা লাগিয়ে দেবে। হুম
মা saraswati র নামে জয় দিয়ে একবার হরি বলো, হরি বলো, মা
হরি হরি বলো, হরি হরি
বাহ,
saraswati র নামে জয় দিয়ে একবার হরি হরি বলো।
বলো, হরি হরি বলো। তোমার পেতে হবে না,
খেয়েছো পুরি?
একটা বাজিয়ে দে। ওং অমৃত বিশ্বর নমঃ স্বাহা।
puspanjali হয়নি।
ছেড়ে দাও, তোমার কাজ শেষ। ও কি
প্রণাম করে নাও।
কি করছো?
ভাঁজ করছে?